আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, স্বর্ণের রেট এবং দিনারের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, চল্লিশ দিনার সাতশত দশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ দিনার তিনশত তিরিশ পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম চল্লিশ দিনার চারশত উনত্রিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ দিনার পঁচানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়ত্রিশ দিনার চারশত এগারো পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার তিনশত বাউন্ন পয়সা। এগুলার সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন, চারশত টাকার ভিতরে পাবেন সর্বোচ্চ রেট। তবে এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না। যেমন এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা তেষট্টি পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা আট পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা সাতাত্তর পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা বত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।